হ্যালো ফ্রেন্ড, আমি আজকে আবার চলে এসেছি। তোমরা দেখেই বুঝতে পারছো সুস্বাদু, দেখো তো ভিটামিনযুক্ত কিছু নিয়ে এসে গেছি। তো তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা দেখে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর নতুন বন্ধু হলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সব বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। এই দেখো আমি গোটা ফল নিয়ে নিয়েছি, বেদানা, আমসত্ত্ব, আপেল কুচি, খেজুর গোটা গোটা দেখে নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি ফুড চাটনি বানাবো। তার সঙ্গে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, যে যেরম পরিমাণে মিষ্টি খাবে, আমরা এই পরিমাণে মিষ্টি খাই তো এরকমই নিয়েছি। তারপরে সেই চিনিটাকে কি করতে হবে, কড়াইতে গরম জল ভালো করে ফুটিয়ে চিনিটাকে দিয়ে আঠালো করে নিতে হবে, শিরা তৈরি করতে হবে ঠিক মিষ্টির দোকানে শিরার মতন। তারপরে সেই শিরাগুলোর মধ্যে আস্তে আস্তে করে এক এক করে ফলগুলো দিয়ে দেবে। দেখেছো, আমি এই দেখো চিনিটা কিন্তু দিচ্ছি। আমার এই চিনিটাকে ভালো করে গরম জলে ফুটিয়ে আঠালো করে নিয়ে রাখতে হবে। তারপরে দেখো আমি একটু পাঁচ ফোড়ন ভেজে রেখেছিলাম, সেই চিনিটার মধ্যে আস্তে আস্তে আমি এই ফলগুলো দিয়ে দিয়েছি। দেখেছো তো ফুটছে, দেখেছো? বেশি ফোটালে হবে না কিন্তু। তারপরে আপেলগুলো দিয়ে দিয়েছি, আমসত্ত্বগুলো দিয়েছি, সব দিয়েই কিন্তু 5 মিনিটও রাখা যাবে না, চট করে নামিয়ে নিতে হবে জলদি জলদি করে, নইলে কিন্তু পুরো ফলেরটা কালো হয়ে যাবে। তাই দিয়েই চট করে নাড়াচাড়া দিয়ে হালকা পরিমাণে একটু বিট নুন দিয়ে দিতে হবে। বিট নুন না দিলে একদমই টেস্টি হবে না। তারপরে বিট নুন দেওয়ার পরেই একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিয়েছি। এই দেখো পাঁচফোড়ন গুঁড়োটা করে ছিটিয়ে দিয়েছি চারিদিকে, সুন্দর গন্ধ, খেতে বড় টেস্টি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। Thank you so much বন্ধুরা।